বাজবল ক্রিকেটের টেস্ট ফরম্যাটকে যখন এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার প্রশংসা পাচ্ছে England, তখন তাদের ঘরোয়া ক্রিকেট সমালোচিত বাজে উইকেটের জন্য। কাউন্টি চ্যাম্পিয়নশিপে ডারহাম সমারসেট ম্যাচ শেষে হয়েছে মাত্র দেড়দিন আর পাঁচ সেশনে, আর তাতেই বড্ড রেগেছেন England কিংবদন্তি Ian Botham.
ক্রিকেট মাঠের 22 গজ কারো চোখে হিরো, কারো চোখে ভিলেন। মিরপুরের উইকেট নিয়ে বিতর্কের শেষ না হতেই আলোচনায় টনটনের উইকেট, সমারসেটের হোম ভেন্যু। কাউন্টি চ্যাম্পিয়নশিপে সমারসেট আর ডারহাম ম্যাচের স্থায়িত্ব ছিল মাত্র 5 সেশন। দুদল উইকেট হারিয়েছে 35টি। সবুজ ঘাসে ঢাকা পিচ দেখতে পেসারদের স্বর্গভূমি মনে হলেও আদতে ঘূর্ণি জাদুকরদের দাপট। ঘরের মাঠে জিতেছে সমারসেট, একমাত্র 50ও তাদের টম ল্যামনবির। সমারসেট পেসার ক্রেগ ওভারটন নিয়েছিলেন 6 উইকেট। পেসারদের স্বর্গভাবনার ভুল ভাঙতে বেশিক্ষণ লাগেনি। দ্বিতীয় ইনিংসে দুই স্পিনার জ্যাক লিচ 6 আর আর্চি ভন 4 উইকেট নিয়ে গুড়িয়ে দেন ডারহামকে। দলের এমন দুরবস্থায় বিরক্ত ডারহামের অনারারি প্রেসিডেন্ট ইংলিশ কিংবদন্তি ইয়ান বোথাম।
মধ্যগ্রীষ্মে এটা কোনোমতেই প্রথম শ্রেণীর ক্রিকেট কন্ডিশন নয়।
County ক্রিকেটের মান কমছে, গুরুত্ব হারাচ্ছে England বোর্ডের কাছে। ইসিবি ব্যবস্থাপনা পরিচালক রব কি এবং টেস্ট অধিনায়ক বেন স্টোকসের সাথে তাই একমত বোথাম।
আমি মোটেও অবাক হইনি। রব ও বেন কেন টেস্ট দলে ঢোকার জন্য কাউন্টি পারফরম্যান্সকে বিবেচনায় নিতে চাননি তা এখন বুঝতে পারছি।
যদিও পিচ নিয়ে কোনো অভিযোগ নেই সমারসেট কোচের, আর রাজ্যের অভিযোগ ডারহামের।
এত বেশি টার্ন, দেড় দিনে ম্যাচ শেষ। County ক্রিকেটের জন্য কোনো মতেই ভালো না।
পিচ নিয়ে অনেক কথা হচ্ছে, তবে আমি বলব এটা দারুণ পিচ। একদিনে 400 রান দেখতে চান, যেমনটা আগে হয়েছে, তারপর আবার পিচ নিয়ে সমালোচনা করবেন।
29 জুলাই ডারহামের হোম ভেন্যু চেস্টারলি স্ট্রিটে আবার দেখা হবে দুদলের। রেজওয়ানুজ্জামান, Channel 24।